আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম নতুন সব কালেকশন নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে কী কী কালেকশন আসবে ফুল হাতা। আমাদের আগামী মাসের মধ্যে এক তারিখে সব নতুন সব কালেকশন ঢুকে যাবে ফুল হাতা। সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। আমাদের কিছু স্যাম্পল ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে ফুল হাতা। ফুল হাতা যেগুলো আসবে প্রত্যেকটারই হাফ হাতা স্যাম্পলগুলো আমরা এখন পেয়েছি, আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে সব ধরনের নতুন সব ভিডিও পেয়ে যাবেন আপনি সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন আমরা স্যাম্পলগুলো আগে দেখি। বিলিভ অ্যান্ড অ্যাচিভ, এটার মধ্যে পেয়ে যাবেন আপনারা ছয় কালার, বাট আমাদের কাছে শুধু একটা কালারে আছে, স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আর বাকি সব কালারগুলা এবং কি সাইজ কি কি থাকবে সব নিয়ে বিস্তারিত ভিডিও আপনারা আগামীতে পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের অনেক অনেক ভিডিও আছে, আমাদের চ্যানেল ঘুরে আসতে পারেন চাইলে আপনারা। বয়েজের, গার্লসের এবং কি মেন্সের শার্ট, টি শার্ট সবগুলা ডিজাইনের ভিডিও আলাদা আলাদা করে আমাদের দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা প্লেয়ার ফুলহাতা। আমরা চেষ্টা করি সবচেয়ে আপডেট ডিজাইন দেখানোর জন্য। এখনও যেগুলো আমাদের ফুলহাতা আসেই নাই সবগুলোর স্যাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আসবে। হাফাতার স্যাম্পলটা আমরা পেয়েছি, তাই হাফাতার দেখাচ্ছি, আর ফুলহাতা আসলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। এরপরে পেয়ে যাচ্ছেন ব্রেক the rules, এই টি শার্টটা আপনারা ফুলহাতা পাবেন, সম্পূর্ণ সাইজ এখানে নাই আমার কাছে। এই টি শার্টটা আপনারা ফুলহাতা পেয়ে যাবেন। আমি শুধু একটা স্যাম্পল পেয়েছি, ছোটো সাইজটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বিস্তারিত সাইজ এবং কি টি শার্টের কালার কোয়ালিটি নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও থাকবে সামনে, সেই ভিডিওতে আপনারা সব পেয়ে যাবেন। এগুলো হচ্ছে হাফাতা স্যাম্পল, ফুল হাতা স্যাম্পলের হাফাতা একটা করে দেখানো হলো আপনাদেরকে, এটা পেয়ে যাবেন ফুল হাতা। আমরা চেষ্টা করবো আপনাদের পছন্দের ডিজাইন দেওয়ার জন্য। এটাও ফুল হাতা পাবেন, রান ফাস্টার। লাস্ট এই ডিজাইনটা আছে leader, leader the next generation, এটাও আপনারা পেয়ে যাবেন। যে সকল কালেকশন আমি এখনই আপনাদেরকে দেখালাম প্রত্যেকটারই ফুল হাতা আসবে। ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, এতে করে সব ধরনের ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চাচ্ছেন যে আমাদের থেকে হোলসেল নেবেন, সরাসরি দোকানে চলে আসবেন। দোকানে চলে আসলে আপনি কোয়ালিটি দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না, দূরে আছেন, অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো প্রোডাক্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার দোকানে পৌঁছে যাবে। আর এই ধরনের সকল ভিডিও পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।